আসসালামু আলাইকুম। বাংলাদেশ দল শেষ দিনের মতো আজকে অনুশীলন শেষ করলো মিরপুরের মাঠে। আগামীকাল দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার সর্বমোট আটটা দল খেলতে যাচ্ছে, তার ভিতর বাংলাদেশও একটা দল। এটা কিন্তু বিশাল ভাগ্যের ব্যাপার, কারণ সব দল তো চান্স পায়নি। বিশেষ করে এই গ্রুপে আছে বাংলাদেশ, ভারত, নিউজিল্যান্ড আর স্বাগতিক পাকিস্তান। আর বি গ্রুপে আছে Australia, South Africa, England, Afghanistan. তো সুতরাং আমরা ভাগ্যবান অবশ্যই যে আমরা champions trophy খেলার সুযোগ পেয়েছি। এই সুযোগটা আমাদের কনফার্ম হয়েছিল দুই হাজার তেইশ সালের বিশ্বকাপে, সেই বিতর্কিত ম্যাচে, বিশ্বের একমাত্র টাইমড আউট যে ম্যাচ, ওই ম্যাচে সাকিব আল হাসান ব্যাটে বলে দুই জায়গায় নৈপুণ্য দেখিয়ে আমাদেরকে জিতিয়ে দিয়েছিল। দুইশো উনআশি রানে শ্রীলঙ্কাকে অল আউট করে দিয়ে সেই ম্যাচটা আমরা জিতে যাই। সাকিব আল হাসানের বড় অবদান ছিল, আর যার কারণে আমরা champions trophy খেলার সুযোগ পাই। তবে দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে সেই সাকিব আল হাসানই চ্যাম্পিয়ন্স ট্রফির আজকে যে পনেরো জনের স্কোয়াড ঘোষণা করা হয়েছে, ফাইনাল সেই স্কোয়াডে সাকিব আল হাসানের নাম নেই। সাকিব আল হাসান এখন আমাদের জন্য এক বিতর্কিত নাম, তার সকল অর্জন এখন বৃথা। যাই হোক, আমরা পিছনে যাব না, সামনের দিকে এগোবো। আমাদের ক্যাপ্টেন শান্তর নেতৃত্বে আমরা champions trophy খেলতে যাব। আর ক্যাপ্টেন হিসেবে ক্যাপ্টেন সুলভ কথা বলেছে সে আজকে যে আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি। এই জিনিসটা আমার ভালো লেগেছে। মেন্টালিটি তো পজিটিভ থাকতে হবে, ভালো খেলার চেষ্টা করতে হবে, পজিটিভ খেলার চেষ্টা করতে হবে, এরপর রেজাল্ট যাই হোক না কেন। আর তার সাথে সুর মিলিয়ে আমাদের কোচ ফিল সিমন্সও একই কথা বলল যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাব। তবে দলের প্রস্তুতি কেমন জানি না, বিপিএলে মোটামুটি অনেক প্লেয়ারই ভালো খেলেছে, বাংলাদেশ দলে আছে এই ধরনের অনেক প্লেয়ার ভালো খেলেছে যাদেরকে নিয়ে টিম যাচ্ছে। আর আজকে শেষ দিনের অনুশীলন শেষে প্লেয়াররা যেভাবে হাসি মুখে ফটো সেশন সারলো তা দেখে মনে হচ্ছে হয়তোবা সবার মানসিক অবস্থা ভালোই। বাংলাদেশ দল জিতবে এটা আমরা আশা করি, এটা আমরা স্বপ্ন দেখি, এটা আমরা সবসময় চাই যে বাংলাদেশ দল জিতুক। তবে আমাদের কোচ এবং অধিনায়ক দুইজনেই একটা কথাই বলেছে যে চ্যাম্পিয়ন হওয়ার মতো সামর্থ্য আমাদের আছে। সাকিব আল হাসান দলে নেই, সেটা হয়তো আমাদের একটু শূন্যতা, তবে সেটা কাভার দেওয়ার মতো লোকও আছে। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা খেলা জীবনের কেরিয়ার প্রায় শেষের দিকে, খেলার কেরিয়ার শেষের দিকে, তারা হয়তোবা জ্বলে উঠবে, তারা হয়তোবা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা। দল যাচ্ছে আগামীকাল champions trophy খেলার জন্য। সবাই অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভালো কিছু করবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম।